যে এই ঘটনাকে কেন্দ্র করে যারা দোষী তাদের অনুসন্ধান করে তাদের প্রশাসনিক, আইনগত এবং সাংগঠনিক যে কোনো কঠোর সিদ্ধান্ত নেওয়ার জন্যই আমরা আমরা কঠোর অবস্থানে আছি এবং এটা আমরা পালন করব। সেই ক্ষেত্রে কার কি পরিচয়, কে আমার ভাই, কে আমার শ্বশুর, কে আমার ভাগিনা, কে আমার ভাতিজা, কে আমার ভাই কিংবা শ্যালক, এইটা কোনো বিবেচনা বিষয় নয়। এটা নিয়ে আমি আসলে বিব্রত, লজ্জিত, দুঃখিত এবং আমি ক্ষমা প্রার্থী। আমি ব্যক্তিগতভাবে আসলে বিবেকের তাড়নায় আমি যখনই আমি দেশে ফিরেছি আমি মনে করেছি যে আমার দ্রুত আসা দরকার, আমার কর্মীর পাশে থাকা দরকার এবং স্পষ্ট বার্তাটা সকলের কাছেই দেওয়া দরকার। সে আমার দলের নেতাকর্মী হোক, সে আমার আত্মীয় হোক, যেই হোক, আমি আপনাদের মাধ্যমে আবারও এটা স্পষ্টভাবে আমি নিশ্চিত করতে চাই যেখানে কোনো ব্যক্তিগত বা আত্মীয়তার সম্পর্ক ব্যবহার করে বাড়তি কোনো সুযোগ নেওয়ার সুযোগ নাই এবং এটা হয়তো আরও বেশি কঠোর শাস্তির সম্মুখীন হতে পারে এই পরিচয় কোথাও উল্লেখ করতে কেউ যদি চায়, এবং সেরকম বার্তাই কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের নেতৃপক্ষ থেকে স্পষ্টভাবে দেওয়া হয়েছে। এবং
এই রেডিশ ভাবটা স্যার, এটা ভেনাস কনজেশন বলে।
সিদ্ধান্ত উপেক্ষা করে যারা আপনাকে আঘাত করেছে, যারা এই সব ব্যবস্থা শুরু হয়ে গেছে এবং এটা চলমান থাকবে, এটা আপনার কাছে আমি আমাদের এই সিদ্ধান্ত উপেক্ষা করে যারা আপনাকে আঘাত করেছে, যারা এই সব ব্যবস্থা শুরু হয়ে গেছে এবং এটা চলমান থাকবে, এটা আপনার কাছে আমি আমাদের এই আছে, আমাদের এই হাসপাতালের পরিচালক।
এই রেডিশ ভাবটা স্যার, এটা ভেনাস কনজেশন বলে। সুমন সুমন পিছনে নিয়ে।